আসসালামু আলাইকুম। রাতে শুরু হয়েছিল চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচ। বাংলাদেশ সময় রাত একটায় শুরু হয়েছিল ম্যাচটি, পিএসজি বনাম ইন্টার মিলান। জার্মানির মিউনিকে অ্যালিয়ান্স অ্যারেনা ম্যাচটি শুরু হয়েছিল বাংলাদেশ সময় রাত একটা। এই ম্যাচ দেখার জন্য কোটি কোটি ভক্তরা চেয়েছিল এই স্টেডিয়ামের দিকে, কিন্তু ফাইনাল ম্যাচ চ্যাম্পিয়ন লিগ ইউরোপের শ্রেষ্ঠত্বের লড়াই, এই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার কথা। ইন্টার মিলানের চার না পিএসজির ইতিহাস গড়া প্রথম, এই নিয়ে চলছিল মানুষের আলোচনা সমালোচনা। শেষ সব আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে অবশেষে ইতিহাস সৃষ্টি করলো পিএসজি। আর শুধু ইতিহাসই না, ইন্টার মিলানকে তারা একরকম এক ঘরে করে রেখে পাঁচ শূন্য গোলে জয় এনে তারা ইতিহাস সৃষ্টি করলেন। আর চ্যাম্পিয়ন লিগের ফাইনালে এত গোলের ব্যবধানে এর আগে কখনো কেউ জেতেনি। এটা একটা হাই স্কোরিং ম্যাচ, তবে এক পেশে। শুভকামনা রইল লুইস এনরিকের দল। তিনি বার্সেলোনার কোচ ছিলেন, অনেক দলের কোচ ছিলেন, তবে পিএসজির কোচ হয়ে এসেছেন তিনি শুধু চ্যাম্পিয়ন লিগ জেতানোর জন্য। আর পিএসজি অঢেল সম্পদ মানে ব্যয় করেছে শুধু এই চ্যাম্পিয়ন হওয়ার জন্য। দুই হাজার এগারো সাল থেকে তাদের শুরু চ্যাম্পিয়ন লিগ জয়ের, সেই স্বাদ এসে পেল তারা পঁচিশ সালে, চব্বিশ পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে এসে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন, অধরা স্বপ্ন যাকে বলে, তারা পেয়ে গেলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য আশরাফ হাকিমি, উসমান দেমবেলে, মানে এরা ফ্রান্স দলের সদস্য। আশরাফ হাকিমি মরক্কোর, কিন্তু তিনি আগের থেকে স্টার। সবাই আসলে মূলত এদের জন্যই তাদের দলকে চেনে। আবার কোচ লুইস এনরিকের। আর সবচেয়ে বড় বিষয় হলো আশরাফ হাকিমি বারো মিনিটেই প্রথম গোল দিয়েই শুরু করেন।